আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার গুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি।
আজকে শুনলাম ধামাকা অফার দেবেন,
জি আজকে নতুন বছরের নতুন অফার দিব।
নতুন বছরে নতুন ধামাকা অফার থাকবে।
জি
আচ্ছা, তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা এই খাট দিয়ে শুরু করবো, সেমি বক্স খাট।
সেমি বক্স।
জি
এটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet.
6 feet by 7 feet semi box.
G সেমি বক্স,
এটা কয় ইঞ্চির ভিতর কাজ করছেন?
2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড।
জি
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে?
20 বছর গ্যারান্টি থাকবে একদম।
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
আর মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
জি same to same,
সেম টু সেম কাজ, left side head side same to same কাজ, 2 ইঞ্চি ভিতরে। এটাকে হাতে খোদাই করে নকশা করা কাজ, একদম কিন্তু হাতে খোদাই করে নকশা করা কাজ।
একদম সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা করা কাজ,
এই খাটটির দাম
মাত্র 22,000।
মাত্র 22,000।
জি সারা বাংলার ফ্রি হোম ডেলিভারি থাকবে, সাথে 4টি মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আর ডেলিভারি কি করবেন? আর সাথে এটা হচ্ছে ধামাকা অফার আজকে, ডেলিভারি ফ্রি, নতুন বছরের নতুন অফার।
ধামাকা অফার, নতুন বছরের ডেলিভারি ফ্রি থাকবে। জি ম্যাট্রেস ফ্রি।
চারটে মাল নিলে একটা এই যে ম্যাট্রেস ফ্রি থাকবে, আর ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। আপনারা কিন্তু এখানে বেডরুম সেট সহ পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আচ্ছা, এখানে আরেকটি খাট দেখতেছি, এটা কি 6 feet by 7 feet semi box.
জি যেটা 6 feet by 7 feet semi box খাট, এরা কি মাত্র 22,000।
এটার দাম কত? 22,000। এইখানে আরেকটা পদ্ম মডেলের খাট দেখতেছি, এই খাটটার দাম কত?
এরাও মাত্র 22,000 টাকা।
22,000।
জি সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, ম্যাট্রেস ফ্রি থাকবে 4টি মাল কিনলে।
আর ডেলিভারি সাথে। এইখানে তো একটা লাভ মডেলের খাট দেখতেছি, এই লাভ মডেলের খাটটার দাম কত দেখতেছি?
জি এরা মাত্র 22,000, মাত্র 22,000।
এটাও 22,000, এটাও মাত্র 22,000 টাকা।
জি
এখানে আরেকটি 13 গোলাপ ভাইরাল খাট, এই 13 গোলাপ খাটটি 6 ফিট বাই 7 ফিট, কয় ইঞ্চির ভিতরে?
জি 6 feet by 7 feet, 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড, বিছনা করা কি কাঠে থাকবে?
জি সম্পূর্ণ আকাশমণি কাঠের,
আচ্ছা, এটার দাম এটা 22,000।
এর দাম মাত্র 22,000। জি সারা বাংলাদেশ ফ্রি থাকবে, আর 4টি মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। চারটে মাল কিনলে আজকে কিন্তু নতুন বছরের জন্য এই নতুন অফারটি দেওয়া হয়েছে। যারা এই অফারটি নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। স্ক্রিনশট দিলেই আপনারা এই অফারটি পেয়ে যাবেন চারটি মাল কিনলে এই দামের ভিতরে। এইখানে একটা ভালোবাসার লাভ খাট দেখতেছি, লাভ খাট।
জি লাভ খাট মডেল, ফুল বক্স খাট।
এটা কি ফুল বক্স না সেমি বক্স? এটা কিন্তু ফুল বক্স।
জি হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট।
এই খাটটা কয় ফিট বাই কয় ফিট? এটা তো সম্পূর্ণ একবারে কাজ, কোনো জায়গায় এক ইঞ্চি বাদ নাই। হ্যাঁ, সম্পূর্ণ কারু কাজ করা এই খাটটি।
জি
6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতরে কিন্তু কাজ করা।
2 ইঞ্চি সলিড। জি, এটা মাত্র 35,000।
এই খাটটির দাম কত দেখেছে? কত?
35,000।
এটা ডিসকাউন্ট কত থাকবে?
3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000।
এটা 32,000। এটা কিন্তু 32,000 টাকা ডিসকাউন্টও পেয়ে যাবেন 3,000, সাথে 4টি মাল কিনলে ম্যাট্রেসও কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি,
জি,
এই ড্রেসিং টেবিলের দাম কত দেখতেছেন?
ড্রেসিং টেবিল এটা মাত্র 18,000 টাকা।
18,000।
জি,
আর ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
এইখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা মাত্র 12,000।
মাত্র 12,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি। এইখানে আরেকটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম কত?
জি, এটা মাত্র 12,000 টাকা।
এইটা 12,000।
জি,
আর সব মাল আপনার ডেলিভারি ফ্রি থাকবে।
হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এইখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এই ডাইনিং টেবিলটা ভিক্টোরিয়া মডেল, glass 10 milli temper glass থাকবে।
জি, সম্পূর্ণ Victoria model, 10 mil temper glass. জি, এটা মাত্র 35,000।
এই ডাইনিং টেবিলের দাম কত?
সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ডেলিভারিও ফ্রি। মাত্র 35,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা 6 feet by 7 feet,
6 feet by 7 feet. এই খাটটা কি 2 ইঞ্চির ভিতরে?
2 ইঞ্চি সলিড।
এটা তো ভাইরাল খাট, এটা কিন্তু ভাইরাল খাট একটি, খুবই সুন্দর।
জি,
এই খাটটির দাম কত?
এটা মাত্র 35,000।
35,000।
জি,
এই খাটটির দাম 35,000। আর এটা ডিসকাউন্ট কত থাকবে?
3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 32,000।
জি, মাত্র 32,000।
আর সাথে তো এই চারটা মাল নিলে এই ম্যাট্রেসটাও ফ্রিতে পেয়ে যাবেন।
ম্যাট্রেস ফ্রি থাকবে।
এইখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, round dressing table.
জি, Round dressing table,
এই রাউন্ড ড্রেসিং টেবিলটা
এটা আলমারি সিস্টেম।
আলমারি সিস্টেম নাকি?
জি,
এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা মাত্র 23,000।
এটা 23,000।
জি, ওয়ার্ডরোব মাত্র 20,000।
আর এই ওয়ার্ডরোব মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা পেয়ে যাবেন এই ওয়ার্ডরোব।
জি,
একটু দেখি খুললেন তো দেখি, ভিতরে কাঠ, এটা কিন্তু মোটা, এই যে অনেক 1 ইঞ্চি মোটা এগুলি কাঠগুলা।
সম্পূর্ণ কাঠ।
এই ওয়ার্ডরোবের দাম মাত্র 20,000 টাকা। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, দুই চাল মডেল, ঘরের ভিতরে ঘর। এটা কয় পাট?
জি, দুই পাট।
দুই পাট আলাদা করা যায়, চারটে পাল্লা।
জি, দুই পাট আলাদা করে চারটি পাল্লা।
এই ওয়াল শোকেসের দাম কত?
এটা মাত্র 30,000।
30,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এইখানে একটা সোফা সেট দেখতেছি, এটা কি 2 2 1, 5 সিটের?
জি, 2 2 1, 5 সিটের সিট।
এইটার দাম কত?
এটা মাত্র 25,000। সাথে তিনটা টেবিল থাকবে।
তিনটা টি টেবিল থাকবে, টি টেবিল ফ্রি, সাথে তিনটা টি টেবিল থাকবে।
জি জি,
সোফা সেট মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এখানে এই খাটগুলা কি 2 ইঞ্চির ভিতরে?
2 ইঞ্চি সলিড, এটা মাত্র 22,000।
এটার দাম কত? 6 ফিট বাই 7 ফিট।
জি,
এখানে আর একটা পার্টি মডেল খাট দেখতেছি, এই খাটটার দাম কত?
এটা মাত্র 22,000।
এইটা 22,000।
জি,
এইখানে আরেকটা খাট দেখতেছি সূর্য মডেল বাইরের খাট, এটা মাত্র 20,000।
এটা মাত্র 20,000 টাকা। জি, মাত্র 8,000 টাকা।
আলনার দাম কত চাইতেছেন? 8,000।
জি
এইখানে তো একটা রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি আলমারি মডেল?
জি জি, আলমারি মডেল,
এটাও কিন্তু আলমারি মডেল। এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা মাত্র 25,000।
মাত্র 25,000।
জি,
এইখানে আরেকটি ওয়াল শোকেস রাজকীয় মডেলের, এই ওয়াল শোকেসটির দাম কত চাইতেছেন?
মাত্র 27,000।
27,000।
জি
আচ্ছা, এইখানে তো একটা সূর্য মডেলের খাট দেখতেছি, ফুল বক্স, এই খাটের দাম কত?
জি, ফুল বক্স খাট মাত্র 33,000।
33,000।
জি
এইখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, এই ওয়ার্ডরোবটার দাম কত চাইতেছেন?
জি, এটা মাত্র 20,000 টাকা।
20,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে,
আর ডেলিভারি তো ফ্রি। আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। এইখানে কিন্তু আরেকটা সিম্পল মডেলের খাট দেখতেছি, খুবই সুন্দর, এটাও ভাইরাল খাট। এই খাটটার দাম কত চাইতেছেন?
এটা মাত্র 22,000।
এটার দাম 22,000।
জি,
আর ডেলিভারি এটা কয় ইঞ্চির ভিতর কাজ করা?
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে, 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার থাকবে। আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা একটু বলে দেন তো।
এটা Safipur Andarmanik road, Kaliakair, Gazipur.
Safipur Andarmanik road, Kaliakair, Gazipur.
Andarmanik road, Kaliakair, Gazipur. জি,
কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চায় তাহলে এখানে
লোকেশন আমরা কল দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
মোবাইলে কল দিয়ে দিলে আপনারা এখান থেকে রিসিভ করে নিয়ে আসবেন।
আর কেউ যদি না আসতে পারে তাহলে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
ফোনে ভিডিও কলে দেখে শুনে নিতে হবে।
যে আমরা মাল একদম বাসায় পৌঁছে দিব।
আপনারা এসে দেখে শুনে এই ফার্নিচারগুলি এখান থেকে ক্রয় করবেন। আর কেউ যদি না আসতে পারেন তাহলে আপনারা এই ভিডিও কলে দেখে শুনেও কিন্তু এখানে থেকে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। এখানে বেডরুম সেট সহ আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।